হাই ফ্রেন্ডস, চলো আজকে চিকেনের একটা রেসিপি করেছি, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো ধুয়ে ধায়ে একদম পরিষ্কার করে নিয়েছি চিকেনগুলোকে। তারপরে তেল দিয়ে দিয়েছি কড়াইতে। কড়াইটা একটু গরম হতে হবে। তারপরে মশলা রেডি করেছি, রসুন পেঁয়াজ আদা যা যা আছে সব করে নিয়েছি। এখানে দেখো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি। তারপরে এখানে চলে আসছে পোস্ত, কাজু, কিশমিশ সব আমি রেডি করে নিয়েছি। এবারে রেডি করে নেওয়ার পরে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। দেখো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, লাল লাল করে একটু ভেজে নেব। তো আস্তে আষ্টে পিষ্টে একটুখানি ছাড়িয়ে নিচ্ছি তাদেরকে, কেন একে অপরের সাথে এরা লেগে রয়েছে, প্রচুর ঠান্ডা পড়েছে না, ওই জন্য। তো একটু ছাড়িয়ে নিয়ে দেখো ধোয়া মাংসগুলোকে দিয়ে দিয়েছি। মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। একটু শীতের বেলা, তাও ভালো করে না ধুলে তো খাওয়া যায় না, তাই একটু ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে এবার ভাজা ভাজা হতে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ। এবার হলুদটা দেওয়ার পরে দেব আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি কেন একটু কালার হওয়ার জন্য। আমি শুকনো লঙ্কার গুঁড়ো খাই না, তাই দিইনি। তোমরা যদি শুকনো লঙ্কার গুঁড়ো খাও তোমরা অবশ্যই দিতে পারো, কিন্তু আমি খাই না। আমি কাঁচা লঙ্কা রান্না করি আর কালার হওয়ার জন্য এটা দিই। এবার একটু নুন দেবো, তো নুন দিয়ে দিয়েছি। এবার এগুলোকে সব কটাকে ভালো করে খুন্তি দিয়ে এপাশ ওপাশ করে নাড়িয়ে নেবো। তো নাড়িয়ে নেওয়ার পরে দেখো কষতে দিয়েছি ভালো করে। ভালো করে কষার পরে দেখো এখানে পোস্ত আর কাজু কিশমিশ যে দেখালাম তোমাদেরকে সেটা বেটে এবার দিয়ে দিয়েছি। আগে রসুন পেঁয়াজটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছিলাম, তারপর আমি দিয়েছি পোস্তটা। তো পোস্ত কাজু কিশমিশ দিয়ে এবার কষাতে দিয়েছি। বেশ টকবক টকবক করে ফুটছে, সুন্দর লাগছে দেখতে। তোমাদের কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। দেখো কষে এসেছে আর তেলটা দেখো চারিদিক দিয়ে ছেড়ে গেছে। তো তোমরা চাইলে এর মধ্যে টক দইও দিতে পারো, আমি দিইনি, কিন্তু তোমরা চাইলে দিতে পারো, ভালো লাগবে, টক দই দিলেও ভালো লাগবে। দেখো আমি জল দিয়ে দিয়েছি, কষে এসেছে, তারপর জল দিয়ে দিয়েছি। জলে ওদেরকে ভালো করে ডুবিয়ে নিয়েছি চিকেনগুলোকে। দেখো এবার পুরো পুরো কমপ্লিট তৈরি হয়ে গেছে। একদম ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে একদম মাখা মাখা করে নামিয়েছি। একটাও কিন্তু আলু দিইনি, কারণ আমি এমনি চিকেনে আলু দেওয়া পছন্দ করি না, আর চিকেন ঝোল ভালোও লাগে না, চিকেন একটু কষা কষাই ভালো, একটু নতুনত্ব রেসিপি করেছি। চলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। টাটা।